ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনু রাশি ইংরাজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে ধনু রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ধনু রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি ধনুরাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগামী উনিশে অক্টোবর, কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি ধনু রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস ধরে ধনুরাশির মানুষরা জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, বহু অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনাদের উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যায় ভুগছেন, কেউ কর্মজগতে, পড়াশোনা কিংবা সম্পর্কের সমস্যায়, কেউ বা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার ক্ষেত্রে নানা রকম কষ্ট যন্ত্রণা আপনাদেরকে সহ্য করতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখনও বন্ধুরা, ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারিত করতে চলেছে। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্ত করতে চলেছেন। তাই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মীর অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি ও ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। ধনু রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো, আগামী সময়কালের মধ্যে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি কি না, আগামী সময়কালের মধ্যে ধনুরাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি বা কর্ম পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। আগামী সময়কালের মধ্যে যারা বেকার বেরোজগার হয়ে দীর্ঘদিন বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি এরপর একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে ব্যবসার জায়গায় আপনাদের আসতে চলেছে এক অভূতপূর্ব সাফল্য, যার ফলে সমাজে, সংসারে, অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে, ব্যবসার জায়গায় উন্নতি আসতে চলেছে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে, সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই আগামী সময়কালের মধ্যে ধনুরাশির মানুষরা চাকরি, কর্ম বা ব্যবসার দ্বারা শুধু নিজের নাম নয়, বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে আপনাদের সম্পর্কের মধ্যে এতদিন যে দূরত্ব ছিল, যে ভুল বোঝাবুঝি ছিল বা যে তিক্ততা ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও জীবন ফিরে পেতে চলেছে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদের কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারণা করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই নেমে আসবে চরম দুর্দশা। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনারা এরপর প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানের পর জয়লাভ করতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে ধনুরাশির মানুষদের জাতক জাতিকাদের রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, যার ফলে এক বিরল এবং শুভ যোগ তৈরি হয়েছে যা আপনাদের জীবনকে বদলে দেবে। এই লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া দৃষ্টি বা মা লক্ষ্মীর আশীর্বাদে যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় গাইনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি সাপেক্ষে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার জীবনের দুঃখে এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে আসতে চলেছে সফলতা। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আসতে চলেছে জীবনে নতুন আলো, যা আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবার একবার প্রাণ ফিরে পেতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে এতদিন ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল এতদিন, সেগুলি আবারও ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন নানা রকমভাবে ক্ষণস্থায়ী ছিল, সেই সুখ শান্তি এরপর দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তা, নতুন নতুন যোগাযোগগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে এরপর ভগবান স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। অন্যদিকে সৌভাগ্য এখন আপনার জীবনে স্থায়ী অতিথি হতে যাচ্ছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হতে যাচ্ছে। জীবনে চলার পথে এক নতুন রাজত্ব সৃষ্টি হবে। যেই সম্পর্কগুলি আপনাদের এতদিন বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনার কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে বা মনে মনে আফসোস করবে। কারণ এখন ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। এরপর এখন থেকে আপনার জীবনের প্রতিটি সকাল জীবনের নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধ্যা আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি এখন নিজে থেকেই আপনাদের জীবনে আসবে। আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। একের পর এক সব কিছু প্রাপ্ত করতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরাও। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘদিন ধরে যাদের ক্ষেত্রে মাঙ্গলিক চলছিল, যার প্রভাবে বিবাহের ক্ষেত্রে বাধা, বিবাহ ক্ষেত্রে সমস্যা কিংবা বিবাহ হয়ে গেলেও দাম্পত্য ক্ষেত্রে কলহ দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যার মারফত প্রথমত অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিবাহের জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয়ত দাম্পত্য ক্ষেত্রে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সম্পর্কের ক্ষেত্রে যাদের মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। সেই জায়গার পরিস্থিতিগুলি আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সেই সমস্ত সন্তানের কথা চিন্তা করেও ভবি আপনাদের সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলছে। সর্বোপরিভাবে বলতে গেলে যে ভাঙন লাগা সম্পর্কগুলি, সে প্রেম হোক, বিবাহ হোক, দাম্পত্য হোক বা যে কোনো রিলেশন হোক, সেই সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের পরিকল্পনা এই সময়কালের মধ্যে আপনার জন্য শুভ পরিবর্তন আনছে। যারা কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন করতে চাইছেন বা কর্মক্ষেত্রে কোম্পানি পরিবর্তন করতে চাইছেন, তারা কিন্তু এই সময়কালের মধ্যে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন এবং শুভভাবে সঠিক জায়গায় জয়লাভ করতে পারবেন।
নতুন বাড়ি নির্মাণ কিংবা পুরাতন বাড়ি সংস্কার, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির জন্য ভীষণ কার্যকরী হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি কিংবা বাড়ি কেনা বা বিক্রয় অপেক্ষায় ছিলেন বা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরিবারের সদস্যদের মধ্যে যদি কোনো মনোমালিন্য থাকে তা এরপর দূর হয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে মজবুতি আসবে। পারিবারিক সম্পর্ক এতদিন যা আপনাদেরকে দীর্ঘকাল ধরে সমস্যায় ফেলে রেখেছিল সেইগুলো এরপর পারিবারিক আলোচনার মাধ্যমেই মিটে যাবে। আপনি কোনো যানবাহন কিনতে পারবেন যা আপনার জন্য ভালো সময় নিয়ে আসতে চলেছে। চাকরির ক্ষেত্রে এরপর চেষ্টা করলে চাকরির জায়গায় নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রটি সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি শিক্ষার্থীরা যদি এই সময়কালে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান, তারা যদি এরপর আবেদন করেন, সেই সমস্ত আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে ধনুরাশির মানুষদেরকে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত কথা বলার দিক থেকে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে ভদ্র এবং মার্জিত ভাব বজায় রাখতে হবে, তা নাহলে অযথা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো চাকরি কর্মস্থলে হোক। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা হঠাৎ হঠাৎ আপনার কাজে অসন্তুষ্ট ভাব দেখাতে পারে কিংবা যে কোনো ক্ষেত্রে আপনার কাজের খুঁত ধরতে পারে, ভুল ধরতে পারে, তাই এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। তৃতীয় সাবধানতা কি না, যে কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে চিন্তা ভাবনা করে তবে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এই মুহূর্তে এমন কোনো ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন যা ভবিষ্যৎ